Good afternoon. গতকাল টিনুর একটা চার বছর আগেকার ভিডিও দেখছিলাম বাদকুল্লায় তার শ্বশুরবাড়িতে। সেই ভিডিওটা দেখতে দেখতে এখনকার টিনুকে চিনতে অনেকটাই অসুবিধা হচ্ছে, অনেকটাই অসুবিধা হচ্ছে। কারণ তখন টিনু চেহারাও ছিপছিপে ছিল এবং একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল। নিয়ম শৃঙ্খলা বলতে অবশ্যই সংসারী মানুষ, সংসারের মধ্যেই ছিল, হুম, যেটা টিনুদের বাপের বাড়িতে নেই, টিনুর বাপের বাড়িতে নেই। তো যাই হোক, সেই ভিডিওটা দেখতে দেখতে ওদের পুরনো দিনের ভিডিওগুলো আরেকটু দেখতে শুরু করলাম। বেশি তো দেখা সম্ভব নয় একবারে, দু একটা দেখলাম, দেখে খুবই ভালো লাগলো যে এই টিনুকে দেখেই তো আমি ওর my village life টিনার ভিডিও দেখতে শুরু করেছিলাম, ওদের ওই জীবনটা। ওর শাশুড়ি মার সাথে রান্নাবান্না হয়ে গেল, টিনু হাতে হাতে সব গুছিয়ে দিল শিলাদেবীর, এবং শিলাদেবী রান্না করলেন। তখন আর একটা মাটির মানে বেড়া দেওয়া ঘর ছিল, গাড়ি রাখারও তখন বেড়া দেওয়া, চার চাকা রাখারও জায়গা ছিল। তারপরে পিসির বাড়িতে চুরি হয়েছিল, সেই ভিডিওটা বললে অনেকেই বুঝবে, চুরি হয়েছিল। তখন ডিজিটাল ভিখারিকে দেখছিলাম কিছু চাকরি বাকরি করতে কোনো কোনো জায়গায়, এবং ডিজিটাল ভিখারি আর ডিজিটাল ভিখারির বাবা দুজনেই সকালবেলা খেয়ে নিল, ভাত মা ভাত রান্না করলো আর মুগের ডাল আর একটা কী করেছে তাই দিয়ে খেয়ে ডিজিটাল ভিখারি কাজে চলে গেল। এবং টিনু খুব সুন্দরভাবে বলল সেটা। তারপরে টিনু টিনুর দুপুরের খাবার দাবারের জন্য আবার শাশুড়ি মাকে সমস্ত কুটনো কাটনা কেটে দিয়েও তো যা করতো পুরোটাই তো করতো, মিলেমিশে যেরকম শাশুড়ি বয়ে করে সেটাও করতো। ও বাদকুল্লায় যখন ছিল অবশ্যই করতো, কারণ আমরা তো কেউ গিয়ে করতাম না, ওরাই করতো, ওরাই করতো। এবার একটা শৃঙ্খলার মধ্যে ছিল, এটুকু আমি তোমাদের বলতে পারি, শৃঙ্খলার মধ্যে ছিল। তো শাশুড়ি মায়ের হাতে হাতে সব কেটে কুটে গুছিয়ে দিয়ে, যা মশারি ভিজিয়েছে মায়ের ঘরেরটা, নিজেদের ঘরেরটা, কিষাণুর জামা প্যান্ট, এরকম কিছু কাচাকুচিও ভিজিয়ে তারপরে কুটনো কাটতে এলো। শাশুড়ি মার রান্না শুরু করলেন, আর তখন টিনু গিয়ে ওই কাচাকুচিগুলো করে নিল, কলতলায় পা দিয়ে দিয়ে মশারি কাচছিল, এই সব কাজগুলো সেরে নিল। তারপরে ওর শ্বশুরমশাই যখন বাবু, ওদের বাবু, ওই বেড়াটা বাকি ছিল, চার চার চাকার ঘরের বেড়া দেওয়া বাকি ছিল, মানে গেট করা বাকি ছিল, এবং তখন ওই গেটগুলো করার জন্য কিছু মিস্ত্রি লাগিয়েছিল। তারপর বাবা যেহেতু শ্বশুরমশাই এসব কাজে তো পারদর্শী, আমরা তো এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি সবাই, তো তিনি নিজেই করলেন, করবেন মানে করে নিলেন, আর লোক লাগার প্রয়োজন নেই। অযথা পয়সা অপচয় করার তো কোনো মানে হয় না। যে কাজ আমি ওরা একদিনে করবে আমি সেটা নয় তিন দিনে করি, কিন্তু আমি তো নিজে হাতে করলাম, আর অনেকটা পয়সাও তো সাশ্রয় হলো। তো সেই দিকগুলো তো একটা সংসারী মানুষের ভাবা উচিত। তো সেইটা ভেবেই কাজের লোকগুলোকে যারা ওই বেড়া দেওয়ার কাজ করছিলো, তবে হ্যাঁ কেটে কুটে যা দিয়েছিল, আর সঞ্জীব আর সঞ্জীবের বাবা বেড়া টেরা দিয়ে গুছিয়ে নিল, গেটটা তারপরেই লাগাবে করবে। দেখ সঞ্জীবের সন্দীপের বাবাকে আমরা প্রত্যেকেই দেখেছি কাজ করে গেছে, সমানে কিন্তু সব রকম কাজ জানে সন্দীপের বাবা। আর সন্দীপ অনেকটা সেই রকমই সব রকম ঘরের কাজগুলো সন্দীপ কিন্তু করতে পারে। আমি ওর প্রশংসা করছি না, ওকে চাটছিও না, কিন্তু যা দেখবো তাই তো বলতে হবে না, সেটাই তো নিয়ম। ভিডিওতে দেখছি এক, বলবো আর এক। কেন বানা বানাতে যাব ওদের জীবন নিয়ে, আমি কেন বানাতে যাব, আমি কে বানাবার, কখনোই না। তো যাই হোক, কাজ জানে। এবং টিনুও ঘরের বউ হিসাবে যা যা করার সবটাই করলো। এবং শাশুড়ি মায়ের সাথে একটা সামনে কাকির বাড়ি ঘুরতে গেল, তাদের ফুল গাছের বাগান করেছে, খুব সুন্দর দেখলাম, অনেক গাঁদা ফুল, এই গোলাপ ফুল দেখালো, ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা আছে, তারপরে আর একটা কী যেন আছে, যাই হোক বিভিন্ন রকম ফুলের গাছ সত্যি খুব সুন্দর করেছে। কৃষাণুকে কোলে নিয়ে শাশুড়ি মা কৃষাণু আর টিনু গেল। তারপরে ঘুরে এসে আমাদের মানে সবাইকে ভিডিও করে দেখিয়েছে, ঘুরে এসে আবার ঘর দোর মুছে স্নান করলো। তারপরে আবার ওর বাবুকে বললো, মানে শ্বশুরমশাইকে, যে সামনে দিয়ে ফুচকা যাচ্ছে, বাবু ফুচকা খাওয়াবে। ওর শ্বশুরমশাই বললো দশ টাকা করে খাওয়াবো, তাতেই রাজি, তাতেই রাজি। দশ টাকা করে সবাই খেলো। আর পিসিও এসেছিলো। তো ওর আগের ভিডিওগুলো দেখতে আমার এখনও ভালো লাগে, এখনও ভালো লাগে। যাই হোক, মানুষের জীবন তো পাল্টা, তখন একরকম সুন্দর ছিল, গুছিয়ে সংসার করতো। হ্যাঁ, এইবার আসছি কন্ট্রোভার্সিতে। এতক্ষণ তো ওদের গল্প বললাম ভিডিওর, এইবার আসি কন্ট্রোভার্সিতে। যে যেহেতু ক্রিয়েটার, একটু তো কন্ট্রোভার্সির ছোঁয়া না দিলে ভিডিওটা কেন করছি খরচা করে। যাই হোক, তো এইবার ফিরে আসি। অনেকেই বলতো, অনেকেই বলেছে পর্যন্ত, শ্বশুরবাড়িতে কিচ্ছু করতো না, দশটার সময় ঘুম থেকে উঠতো, কিচ্ছু, এরকম বহু মানুষ বলেছে, বহু মানুষ বলেছে। আমরা আমি এই নিয়ে আগেও ভিডিও করেছি। তো হঠাৎ চোখের সামনে এসে গেল চার বছর আগের ভিডিওটা, তার থেকেই আবার বলছি। যা যা শ্বশুরবাড়িতে একটা মেয়ের বউ হয়ে এসে করা সবটাই ভালো করতো, সবটা। এবার তোমরা বলবে না ওর এখনকার লাইফস্টাইলের সাথে তখনকার লাইফস্টাইলের মিল খুঁজতে গেলে তোমরাই হকচকিয়ে যাবে। কারণ অনেকে যেটা বলেছ, তিনি এখান ঘুরতে যেত, ওখান ঘুরতে যেত, হ্যাঁ ভাই যেত, সেটা মাপঝোপ করা ছিল। কারণ তখন আমি দেখতাম যেটা, সন্দীপ একটা কিছু কোথাও কাজ করতো, কিন্তু এই কেচ্ছা কেলেঙ্কারির পরে সন্দীপ সব চাকরি বাকরি ছেড়ে দিয়ে ইউটিউব চ্যানেলটা করছে। কারণ তখন টিনু ইউটিউবটা চালাতো, আর ক্যামেরার পেছনের কাজ টিনু তো ভালোই পারে, সবটাই ভালো পারে, আর সন্দীপ কাজ করতো। তারপরে যখন সন্দীপ আর টিনার এই ক্যাচার লাগলো, তারপরে সবটাই সন্দীপ সন্দীপের এই চ্যানেলগুলো টিনু যেটা চালাচ্ছিল সেটা নিয়ে নিল, আমরা সবাই জানি। কিন্তু সন্দীপ তখন যে কাজটা করছিল, তখন সন্দীপকে একটা ভালো লাগছিল, একটা পুরুষ মানুষ সারাদিন ক্যামেরা হাতে করে এইটা করছি, ওইটা করছি, সেইটা করছি, যদিও আয় করছে, অবশ্যই আয় ভালো আয় করছে, এককালে তো ভালো আয় করে হচ্ছে, খুবই ভালো আয় করেছে, এখনও করছে। কিন্তু ডেলি ব্লগ করা তো ঠিক আছে, এটা সাইডে রাখতে পারতো, একটা কোথাও যদি কাজ করতো না তখনকার মতন, তাহলে ভালো হতো। তো সেটা ওদের ব্যাপার, কি ভালো মন্দ সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওই নিয়ে আমার মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। এখন টিনুর যা লাইফস্টাইল দেখছি এবং সন্দীপদের যা দেখছি, তাতে সন্দীপ যে বিয়ে বাড়ি গেছে, সেখানে যাওয়াতে দেখো ও তো আনন্দ করছে ওর একটা বন্ধু নিয়ে গিয়ে। হ্যাঁ, আমি ভেবেছিলাম অমিত যাবে, তো অমিতের বদলে তোর আরও বন্ধু আছে, বদলে নয়, অমিত যায়নি, আরেকজন গেছে, তাকে দেখিয়েও দিয়েছে বাসে বসে। আর সন্দীপ বাবা, সন্দীপের বাবা মা আর কৃষাণু আছে। আর একটু তো অসুবিধা হবেই, একটু তো অসুবিধা হবে, সেটাই স্বাভাবিক। কি তাই বলে কি কেউ কোথাও যাবে না? কারণ কৃষাণুর পরীক্ষা, ওকে নেমন্তন্ন এসে গেছে সেই কাকার কাকুর বাড়ি, সেখানে যেতে হয়েছে, জলপাইগুড়ি না শিলিগুড়ি, যাই হোক এরকম একটা জায়গায়, শিলিগুড়ি না জলপাইগুড়ি, শিলিগুড়ির থেকে তো আবার যেতে হলো। তো মনে হয় আমি ঠিক বলছি, ভুল হলে কেউ কিছু মাইন্ড করো না, একটু ঠিক করে নিও। তো টিনুর, সেই টিনুর লাইফটা আজকে কোথায় গিয়ে দাঁড়ালো ভাবো তো, কত পরিবর্তন একটা মানুষের মধ্যে। কিসের জন্য? না মানুষের জীবন কখন কার কী হয় কেউ তো আমরা জানি না, কেউ জানি না। কিন্তু সবটাই যে ধাক্কা খাওয়ার পর ভালো হয় তা কিন্তু নয় বন্ধুরা। আমি যদি ভালো দিকটা বাঁচতে যাই না, বর্তমান সমাজে তোমাকে ভালো থাকতে দেবে না মানুষে, দেবে না। তোমাকে করে খেতে গেলে নিজেকে শক্ত অটুট বন্ধনে বাঁধতে হবে। কিন্তু সে টিনু সেই জায়গার থেকে অনেক নেগলিজেন্সি আছে, টিনু সেইভাবে পরিশ্রমী নয়। আগে তো আরোই ছিল না, এখন তবু একটু একটু হাঁটতে পারছে, পারছে, হাঁপিয়ে যায়, বেশি হেলদির জন্য হাঁপিয়ে যায়। এই হেলদিটা মানে ওর ওয়েট কমাবার জন্য একমাত্র পথ হচ্ছে শরীরের মানে কি বলবো, ব্যায়াম করা, জিমেই যেতে হবে এমন কোনো প্রশ্ন নেই। রেগুলার যদি স্কিপিং করে না ঘরে বসে, আমাকে জিম মেনটেন করতে হবে এমন কোথাও কোনো লেখা নেই। আগেকার দিনের লোকেরা জিম কোথায় পেত ভাই? তারা তো নিজেরাই মাইলের পর মাইল হেঁটে সব কাজ করতো। তারা যে এখনও পর্যন্ত যারা আছে এখনও, তারা যে ধরনের পরি মানে শক্তপোক্ত আছে, আমরা কিন্তু নেই, আমরা কিন্তু নেই। তাহলে জিমের দরকার ছিল কি? জিমের কোনো দরকার নেই। জিম জিমের জায়গায় থাক, তারা যারা পারছে তারা করুক, মেনটেন করা খুব কঠিন, করুক। শারীরিক পরিশ্রম যতক্ষণ তুমি না করছো ঠিক মতন, তোমার কিন্তু এই যে টিনুর শরীরে যে মেদটা জমেছে, এই মেদ একমাত্র শারীরিক পরিশ্রমে কমবে। আর শারীরিক পরিশ্রম বলতে এই যে আমরা খাটছি, অনেকটা ঝরে যায় এইতে, কিন্তু টিনুর তো সেই জায়গায় এইভাবে এত খাটনি নেই, খাটনি নেই ওর আর ওর মায়ের। কিছুটা করলেও বসে যাচ্ছে, কিছুটা করলেও বসে যাচ্ছে, এইভাবে করলে হবে না। টিনুকে মেদ ঝরাবার জন্য স্কিপিং করলেই সকালবেলা উঠে যদি আস্তে আস্তে পাঁচ দশ পনেরো কুড়ি শুরু করে, তাহলেই টিনুর আস্তে আস্তে হান্ড্রেড টু হান্ড্রেড করলেই একবারে একবারে হুম একবারে করতে হবে, তবেই দেখবে কিছুদিন পরে দেখবে টিনু কোথায় মেদ চলে গেছে, টিনু অনেক ফ্রি, অনেক ঝরঝরে হয়ে গেছে শরীরের দিক থেকে, মনের দিক থেকে অনেক ফ্রি, মানে রিল্যাক্সেশন পাবে, অনেক রিল্যাক্স হবে। কিন্তু সেগুলো তো টিনুর মধ্যে কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না। একটু খেয়ে দিয়ে আয়েশ করে থাকতে আগাগোড়ায়, মানে এই বাদকুল্লার পর থেকে বাপের বাড়িতে আসা, কারণ বাপের বাড়ির স্টাইলটাই তাই, সবসময় খাবো দাবো, মানে চব্বিশ ঘন্টা আগে খাওয়া, বাইরে বেরোলেও আগে খাওয়া, বাড়িতে থাকলেও আগে খাওয়া, ঘুমের কোনো সিস্টেম নেই, খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নেই, যেমন হচ্ছে তাই। সুতরাং টিনুর লাইফকে, টিনুকে চেঞ্জ করতে গেলে অনেক মেহনত করতে হবে, অনেক মেহনত করতে হবে। আমরা সবাই টিনুর মঙ্গলের জন্য দূর থেকে যেটুকু আমাদের যার দ্বারা জানা আছে সেইভাবে বলছি, কিন্তু আদৌ কি হচ্ছে ওটা ওকে নিজেকেই করতে হবে, না হলে টিনুর পরিবর্তন কোনোভাবেই সম্ভব না, সম্ভব না। এখন হাতে পয়সা আছে, কিন্তু চিরকাল কি এই বয়সটাও তো থাকবে না। আর ইউটিউবের জার্নিও এইভাবে থাকে না, চিরকাল কাউরির কি এই থাক থাকতে পারে না। চাকরি বাকরি করলে গভর্নমেন্ট সার্ভিস হলেও রিটায়ার হতে হতে, এমনি সরকারি বেসরকারি চাকরি করলেও তার মেয়াদ শেষ হয়। সুতরাং ইউটিউবের জার্নি এখন টিনু যেভাবে পারছে, তাও তো কিছুই পারছে না, অন্যদের তুলনায় টিনু কিচ্ছু পারছে না। সেখানে আমি তো দেখছি ওর বয়সী বা ওর থেকে ছোট বড় আরও যারা আছে কি হারে পরিশ্রম করে কোথায় ভিডিও নিয়ে চলে যাচ্ছে, ও সেখানে একেবারে নাদান, একেবারে ভিডিও না দিলে নয়, তাই গোতাগুতি মেরে একটা করে ভিডিও দিচ্ছে। সে ভিডিওর মধ্যে আগাপাশতলা আর কিচ্ছু ও রাখতে পারছে না, কিচ্ছু দেখাতে পারছে না টিনু, কিচ্ছু না। দেখছি তো কিছুই দেখাতে পারছে না। মাকে নিয়ে ইন্ডিয়া গেট ঘুরলাম, মাকে নিয়ে বাসি খবর দিয়ে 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 অস্থির হয়ে যাচ্ছে, হয়রান হয়ে যাচ্ছে। কারণ ওর ভেতরে ভিডিও করার সেই প্রবণতাও নেই আর সেই মানসিকতাও নেই। তাহলে বুঝতে পারছো মেয়েটার দুর্গতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যার কোনো আগে পেছনে কোনো সম্বল নেই, যার কোনো আগে পেছনে স্থাবর অস্থাবর সম্পত্তির কোনো ব্যাপার নেই, যার পেছনে আগে আগে পেছনে কোনো ভবিষ্যৎ নিশ্চিন্ত ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, সেই মেয়েটা মেয়েটাকে তো নিজেকেই গড়তে হবে। তাহলে সে করছেটা কি? এত বলার পরেও ও কেন এইভাবে ভিডিও দিচ্ছে? বাসি ভিডিও, পুরনো ভিডিও, মানে না দিলে নয়, একটা ঠেকা রাখার মতন। আগেকার দিনে সরকারি কর্মচারীদের দেখবে, মানে মাইনে তো তারা পেতেনি, হুম, অনেকে দেখেছি আগেকার, কেন এখনও দেখি, সরকারি কর্মচারী হলেই তার একটা লেতাজি ভাব থাকে, এই যাচ্ছি এই বসছি, গিয়ে বসে একটা পান খেয়ে ভাত টাত খেয়ে ঢেকুর তুলে দাঁত খুঁটে, মানে তাদের আয়েসই আলাদা। যেহেতু সরকারি চাকরি, মাস গেলে তো পয়সা তো ভাই ঠিকই পাবে, ঠিক তেমনি টিনুর সেইটাই ভাবছে। কিন্তু ও ভুল করছে, ও ভুল করছে যে আমি ঠিক মতন ভিডিও না দিলে, একে তো ছোট্ট ছোট্ট ভিডিও হচ্ছে, মানে কিছুই নেই ভিডিওতে। ওর ভিডিওতে একমাত্র দেখার জিনিস হচ্ছে ওর মা কতখানি জোকার হলো, এইটাই, ওর মা কতখানি সংসার, যে ওর মায়েরও দুর্দশা বলতে হবে। মেয়ে যেন ঘোরাচ্ছে তেমন সঙ্গ তো সাজাচ্ছে না মা, ও তো সাজাচ্ছে না, ও নিজে মা নিজেই সাজছে, কারণ মায়ের ভেতরে তো অফুরন্ত এনার্জি এইসব করার জন্য, যার জন্যই তো টিনু এসব দিক থেকে আশকারাটা পেয়েছিল পেয়েছিল ফোকলার হাত না হলে কেন ধরবে? সন্দীপের সাথে ভুল বোঝাবুঝি হ্যান ত্যান আমি মানিয়ে নিলাম, ছেলে মানুষ বয়স, সন্দীপ অনেক কিছুর থেকেই সরে থাকতো, সবাই আমরা জানি, সে পুরনো কাসন্দি ঘাটবো না, সবাই জানি। কিন্তু ফোকলার হাতটা মানে ধরা ওর কি ঠিক হয়েছিল? বন্ধুত্ব হয়েছিল হয়েছিল ব্যাস ওই পর্যন্ত। তারপর বিয়ে থা করে সংসার করবো প্রবণতা, সংসার করার ইচ্ছা তার বাড়িতে গিয়ে উঠলো। ভাও মানে ওর মায়ের দিক থেকে, মানে ওর বাপের বাড়ির দিক থেকে যদি কঠোর প্রতিবাদ শুনেছি নাকি ওর বাবা মা দাদা মেনে নেয়নি, তাড়িয়ে দিয়েছে, তাতে লাভটা কী হলো? কিছুদিনের জন্য তো, পরে তো পয়সা কথা বলে। টিনুর পয়সায় কথা বললো, ওদের সব মুখ বন্ধ করে দিল। যখন বারবার সারাদিন প্রত্যেক দিন চিকেন খাচ্ছে, চা দিয়ে চিকেন খাচ্ছে, চব্বিশ ঘন্টা জামা কাপড় কিনছে, সে সস্তার হোক দামি হোক, ও ওর পছন্দ মতন কিনছে, ওর পয়সাও কিনছে, ওই নিয়ে আমি কোনো কথা বলবো না।
কিনছে তো, অপচয় তো এগুলো না। সোয়েটারের পর সোয়েটার, জামা প্যান্টের পর জামা কাপড়ের পর জামা কাপড়, খাওয়ার পর খাওয়া, একটা মানে কীভাবে নিজের শরীরটাকেও ক্ষতি করছে, নিজের চ্যানেলটারও ক্ষতি করছে। বললাম তো এখনও একটা ওর ফেস ভ্যালু হয়ে গেছে, যার জন্য উপায় করছে, কিন্তু চিরকাল তো থাকবে না ভাই, তখন কি করবে? সেই দিনের কথা চিন্তা করে এখন থেকে ওকে আরও পরিশ্রমী হতে হবে, সঞ্চয়ী হতে হবে এবং ওই মায়ের মার যে সংসাজান প্রবণতা আছে মার মানসিকতায়, সেই প্রবণতাটা ওর মাকে কমাতে হবে এবং টিনুকেও এই জায়গায় গুরুত্ব দিলে হবে না যে ঘোরানো ফেরানো হয়ে গেছে, এবার মা মায়ের কাছে গিয়ে থাকুক বা তোমার কাছেই থাকুক, থাকতেই পারে, কোনো ব্যাপার না, মা মেয়ে থাকবে ঠিক করেছে। কিন্তু দিল্লির মতন জায়গায় বা এখনকার দিনে সব জায়গায়, তারপরে দিল্লি বাইরে কোথাও যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, শুধু দিল্লি বলবো না, পশ্চিমবঙ্গে থাকাটাও বিরাট টাফ ভাই, সব ধার থেকে খরচা করে সব খরচা পেন্টেন করা বিরাট টাফ ব্যাপার। সুতরাং একা ওখানে ফ্ল্যাট, রেন্টেড ফ্ল্যাট নিয়ে, তারপরে জানি না তুমি ফ্ল্যাটটা কিনেছো কি না, ফ্ল্যাট কিনে করবেটা কি, বেশ কিছু অপচয় হবে তোমার, কারণ তুমি তো ওই ফ্ল্যাটে বেশি দিন থাকবে না, তুমি তো বেশি দিন থাকবে না। মাকে নিয়ে ঘুরিয়ে গাড়িয়ে খেয়ে দিয়ে আবার চলে আসবে মোহনপুরে, গ্রামের মেয়ে গ্রামে ফিরে আসবে। ও যদি কাউকে দেখে মনে করে যে আমি আরও তৈরি হব, হাজার একজন তো আছে চোখের সামনে, সবাই তো করছে, ওর কি কাউকে দেখে ইচ্ছা হয় না যে আমি এই চার পাঁচটা ড্রেস পরলে আর একটু বাইরে ঘুরতে পারলে আর এরম আধা আধা হিন্দি বলতে পারলেই আমি বিশাল সব কিছু আয়ত্ত করে ফেলেছি? ভুল করছি। ওর ভবিষ্যৎ আমি খুব একটা উজ্জ্বল দেখতে পাচ্ছি না বন্ধুরা, উজ্জ্বল দেখতে পাচ্ছি না। কারণ আমরা বহুদিন ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা যারা ওকে পছন্দ করি, ভালোবাসি বললে মিথ্যে কথা বলা হবে, পছন্দ করি তো, এবং সন্তান সমতো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পছন্দ করি, তারা অনেক বোঝাবার চেষ্টা করছি। এবার যাকে বোঝাচ্ছি, যার জন্য বোঝাচ্ছি, সে কাজটা তো তার মায়ের করা উচিত। হ্যাঁ, আমরা তো দূর থেকে বলবো ওর মা কি ভাবছেন, কি করছেন, আসলে মা কি ভাববে কি করবে, নিজেই এখনও টিনুর থেকে ছোট হয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনও চাইছে আমাকে ছেলেরা দেখুক, আমাকে সব কিছু। তোমাদের আর ভেঙে বললাম না, বোঝাতে পারছি? তোমরা সবাই বুদ্ধিমতী বুদ্ধিমান, সবাই বুঝে যাবে। সুতরাং সেখানে দাঁড়িয়ে টিনুর মায়ের দিকটা, মাকে আমার একদমই ভালো লাগছে না, পারছি না মানতে ভাই, যা পারছি না পারছি না। কারণ মা, ওর মা হচ্ছে ওর কাছে আশীর্বাদ, হয়তো মা বাবা তো অবশ্যই আশীর্বাদ, কিন্তু আমি দেখতে পাচ্ছি ওর মা অভিশাপ, অভিশাপ ওর মা, আশীর্বাদ নয়। একটা মায়ের কি করা উচিত? সবার আগে আমি এই বয়সে এসে জিন্সের প্যান্ট ওই গেঞ্জি পরে নিজেকে কচি খুকি সাজিয়ে, দেখো বাইরে বিদেশি যারা থাকে এই জিন্সের প্যান্ট গেঞ্জি হ্যান ত্যান এখনকার দিনে পরা কোনো ব্যাপার না, কিন্তু আমার জায়গাটা তো আমাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, আমার পরিবার সচ্ছল, আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে গেছে, আমার সব দিক থেকে সচ্ছল, স্বামীর সাথে ভালো সম্পর্ক, সেই জায়গা তো টিনুর মায়ের নয়, টিনুর মায়ের নয়, টিনুর মায়ের ছেলেও সেরমভাবে তৈরি নয়। টিনুর জীবনটা এরম অনিশ্চয়তায়। টিনুর বাপের সাথে ওর মায়ের কোনো সম্পর্কই নেই, ঠাম্মির সাথেও নেই। ঠাম্মির সাথে কোনো কালে ছিল না, উনি নিজেই কাজকর্ম করে খেতেন আর ওই পেনশনের উপর কোনো কালেই উনি এই এদের তোয়াক্কা করেননি, টিনুদের তোয়াক্কা করেন, টিনুর মায়ের বাবা ভক্তিবাবুর তোয়াক্কা করেননি কোনো কালে। জানতেন পূর্ণিমা দেবী এরকম, এই অমাবস্যা দেবী এরকম জানতেন। উনি তো আমাদেরও আগে জন্মেছেন না, হুম, তাহলে ওনার অভিজ্ঞতা তো অনেক বেশি না। ওর ঠাম্মি সংসার করেছে ছেলে ছেলে বউকে নিয়ে উনি, তো উনি তো আমাদের থেকে অনেক ভালো চিনবেন যে অমাবস্যা দেবী কেমন। শুধু বলতে পারি কোনো ধার থেকেই ঠিক না মানুষটা, ঠিক না। কোন আক্কেলে উনি এইভাবে ঘুরে বেড়াচ্ছেন, কোন আক্কেলে এখনও কচি খুকি সাজার চেষ্টা করছেন? উনি কি ছোটোর থেকে এই কালচারে বড় হয়েছেন বড় হয়েছেন? কিচ্ছুই তা না, কোনো দিক থেকে কিচ্ছু না। হঠাৎ জিন্সের প্যান্ট পরে গেঞ্জি পরে ঘুরতে শুরু করে দিল। উনি ভাবছেন না যে এটা আমাকে আদৌ মানাচ্ছে, মানাচ্ছে এটা, আমি এই পরার যোগ্য? কেন আমার শাড়ি কোথায় গেল? আমি দিল্লি এসেছি, ফ্ল্যাটে থাকছি, মেয়ে রেন্টেড ফ্ল্যাট নিয়েছে থাকছি, আমি আজকে এর বাড়ি কালকে তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমরা মানে যাযাবরেরও সম্মান আছে আমাদের, তা নেই। লাথি মারলে তবে চলে আসছি, লাথি খেয়ে চলে আসছি। যাই হোক, খেতেই হবে, লাথি তো খেতেই হবে, লাথি খাওয়ার কাজই তো ওরা করছে না, খেতেই হবে। ভালোবাসি, ভালো বললাম যে ভালোবাসা বলে ব্যাপার হয় না সোশ্যাল মিডিয়ায়, তো পছন্দ করি আর নাই করি, কাজ তো এমন করছে যেটা সত্যি সবার সমালোচনা, মানে নিন্দনীয় কাজ করছে টিনুর মা। আর টিনু সেই হেসে হাহাই করে বেড়ানো, বোঝাতে পারছি। সুতরাং ওর ভিডিওর কোনো ইমপ্রুভও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, মেয়েটা দিন দিন তলিয়ে যাচ্ছে বন্ধুরা। কটা জামা কাপড় পরলে আর খেলে, আর বললাম আধা বাংলা আধা হিন্দি বললেই না স্টাইলিস্ট হওয়া যায় না, ইমপ্রুভ হওয়া যায় না, স্টাবলিশড হওয়া যায় না। এরকম সবাই পারে ভাই, প্রয়োজনে কাজ চালিয়ে নিতে সবাই পারে। টিনুর বিশাল বড় গলদ থেকে যাচ্ছে, বিশাল বড়, সেটা কে পূরণ করবে? টিনুকেই তো ঘুরে দাঁড়াতে হবে। ভিডিও দেওয়ার লক্ষণও তোমরা দেখছো।
খারাপ লাগছে, আর কিচ্ছু না। যা মানে কি বলবো, যা দেখছি তাই বলছি, বানিয়ে তো কিছু বলছি না, শুধু আর খারাপ ছাড়া আর কিছু লাগছে না, ভালো বলতে পারলাম না। টিনুর অধঃপতন চোখের সামনে দেখতে পাচ্ছি, টিনুর অধঃপতন আমার চোখের সামনে পরিষ্কার দেখতে পাচ্ছি। ওকে সবাই বুঝিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বুঝিয়েছে, সবাই আমাদের দ্বারা যতটুকু যা সম্ভব বোঝাচ্ছি। ওর মধ্যে এগুলো নেওয়ার মতন কোনো ক্ষমতাই নেই, ক্ষমতাই নেই। আর ক্ষমতার ওর যে উৎসাহ যোগাবে তিনিই তো আসল গণ্ডগোলের মূল। ওর কাছে বললাম না, অভিশাপ ওর মা, মাকে খুশি করাই ওর পরম ব্রত হয়ে গেছে, যার জন্য নিজে একেবারে ধ্বংসের, মায়ের সাথে পাল্লা দিয়ে একেবারে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। কারণ ভিডিওয় কিচ্ছু দেখা থাকছে না, ভিডিওটাও ঠিক করে করতে পারছে না। খারাপ লাগছে এই জন্য। সারাদিনে কত পরিশ্রম করে ডেলি ব্লগ সবাই করছে, সেখানে টিনুর ভিডিও কোথায় কি বলো তো, তোমরাই মিলিয়ে নাও। ডেলি ব্লগারদের ভিডিও মেলাও আর ওর মেলাও। দৈব কি বলে নিশ্চয়ই তোমরা সব জানো, এরকম হাজার একজন আছে। আমি দৈব কি বলে গ্রামের বীরভূম জেলার মেয়েটাকে দেখো তো ভিডিও করছে, ছবির মতন, মনে হচ্ছে ঠিক শর্ট ফিল্ম দেখছি। কারণ ওর পয়সার দরকার, দরকার ওর ভিডিওটা করার দরকার, ওর প্রাণ মন প্রাণ ঢেলে ভিডিও করছে। আর টিনু কি করছে এটা, কি করছে তোমরা বলো? টিনুর কি পয়সার দরকার নেই? ফেস ভ্যালু হয়ে গেছে যে, কিন্তু বুঝছে না যে আমার এই ফেস ভ্যালু বেশি দিনের জন্য নয়, আমাকে ব্লক করতে হবে। যেটা করে আজকে আমাকে সবাই চিনেছে সেই জায়গাটা আমি ঠিক রাখি, না হলে আমার কোনো মূল্যই নেই সোশ্যাল মিডিয়ায়। জানি না কবে ভালো বুঝবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।